তো আজকে eastbengal ক্লাবের বৈঠকের দিকে কিন্তু নজর ছিল প্রত্যেকটা সমর্থকদের, কি হতে চলেছে এই মিটিং থেকেই একটা রেজাল্ট আসবে এরকম একটা এক্সপেকটেশন ছিল। বাট তারপরে প্রেস বিজ্ঞপ্তি কিন্তু eastbengal ক্লাবের তরফ থেকে পাওয়া গেছে, সেখানে কিন্তু ক্লিয়ার বলে দেয়া হয়েছে যে এতদিন যে জিনিসটা নিয়ে সমস্যা চলছিল সেইটার জন্য আবারও তারা বসতে চলেছে 2-3 তারিখের মধ্যে ইনভেস্টার কোম্পানির সঙ্গে, অর্থাৎ ইমামির সঙ্গে। তবে তার আগে একটা জিনিস, যেটা TV9 বাংলার একটা রিপোর্ট বেরিয়ে এসছে, সেখানে কিন্তু দেখো আমি আবারও বলে দিচ্ছি, TV9 বাংলার একটা রিপোর্ট বেরিয়ে এসছে। এতদিন ধরে যে চর্চাটা চলছিল না কোনো ব্রাজিলিয়ান নয়, একজন স্প্যানিশের সাথেই কথাবার্তা চলছে এবং সেটাতেই কিন্তু একেবারে চূড়ান্ত আপডেট জানিয়েছে TV9 Bangla. তারা এটা পরিষ্কার করেছে, স্প্যানিশ একজন ফুটবলার, তিনি কিন্তু জাতীয় দলেও ডাক পেয়েছিলেন, এরকম একজন ফুটবলার স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা বলছে eastbengal ক্লাব এবং তাকেই ফাইনাল করতে চাইছে। আর এই যে স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চলছে সেই স্ট্রাইকার কার্লোস কুয়াদ্রাতের পছন্দ অনুযায়ী এবং তাকে আনতে বদ্ধপরিকর eastbengal ক্লাব। ইমামি যখন ইনভেস্টার হয়ে এসছিল তখন কিন্তু তারা একটা অ্যামাউন্ট অবধি নিশ্চিত করেছিল যে এর এত অবধি ইনভেস্ট করতে পারবে তারা। এবং এই সময় দাঁড়িয়ে যখন মরশুমের শুরুতেই চোট হয়ে গেল জর্ডান এলসের, সেখানে দাঁড়িয়ে আবার হিজাজি মাহেরকে আনা, সেখানে কিন্তু ইনভেস্টার যে টাকা অবধি দেবে বলেছিল তার থেকে অনেকটা বেশি টাকা দিয়েছে। তারপরে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর আগে eastbengal ক্লাব কর্তারা কিন্তু ক্রাউড ফান্ডিং করেছে, তারাও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফান্ড আনার চেষ্টা করছে। এছাড়াও eastbengal ক্লাবের বিভিন্ন পদে কিন্তু বিভিন্ন শিল্পপতিদের বসানো হয়েছে, যেখান থেকেও তারা লাস্ট তোমরা রাহুল টোডির একটা ইন্টারভিউ শুনেছো, সেখানে কিন্তু খুব প্যাশানেট একটা বক্তব্য রেখেছেন eastbengal ক্লাবের প্রতি। তারা ক্রিকেটে যুক্ত হয়েছেন এবং অন্যদিকে তারা ফুটবলের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন সিদ্ধান্ত নেবেন এবং আগামী মরশুমে তারা একটা ভালো দল গড়তে চাইছে, এই বিষয়ে তিনি বক্তব্য রেখেছেন। তবে এই মরশুমের ক্ষেত্রে eastbengal কিন্তু হিতেশ শর্মা এবং নিখিল পূজারি দুজনকেই আনতে চাইছে। প্রবলেমটা হলো হায়দ্রাবাদ তাদের লোনে ছাড়বে না, একেবারে কাট টু কাট বলে দিয়েছে তারা যে আমরা কোনো প্লেয়ারকে লোনে ছাড়বো না, ট্রান্সফার ফি দিয়েই আমাদের থেকে প্লেয়ার নিতে হবে। এবার eastbengal ক্লাব কিন্তু হিতেশ শর্মার দিক থেকে একটু পিছিয়ে এসছে, যে তারা হিতেশ শর্মাকে ট্রান্সফার ফি দিয়ে এই মুহূর্তে আনবে না, তারা ওয়েট করবে সামার উইন্ডোর জন্য। বাট সামার উইন্ডোতে হিতেশ শর্মার মতো প্লেয়ার পড়ে থাকবে কি না সেটাও কিন্তু একটা ভাবনার বিষয় রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু নিখিল পূজারির জন্য অল আউট যাচ্ছে eastbengal। তবে হিতেশ শর্মাকে যে পুরোপুরি তারা লিস্ট থেকে বাদ দিয়েছে এমন নয়। এবং অন্যদিকে সিভেরিও টোরোর বদলি হিসাবে কিন্তু তারা একজন স্প্যানিশ স্ট্রাইকার আনছে, তবে পার্দোকে এই মুহূর্তে ছাড়াটা বাজেটের ক্ষেত্রে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এবং কোচেরও একটা বক্তব্য বেরিয়ে এসছে, যেখান থেকে কোচ বলেছে যে পার্দোর মানেরই যদি প্লেয়ার আসে তাহলে পার্দোকে ছাড়ার কোনো দরকার নেই, কারণ পার্দো টিমের সাথে সেটেল হয়ে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু eastbengal কোচের সঙ্গেও একটা নির্দিষ্ট পরিকল্পনা ওয়াইজ eastbengal ক্লাব এগোতে চাইছে এবং তারা আগামী মরশুমে হয়তো ইমামির সঙ্গে এই বিষয়টা নিয়ে আরও কিছুদিন পরে আসবো আমরা, কারণ এই বিষয়টা এই মুহূর্তে খোলসা হয়নি এবং দেখা যাক কী সিদ্ধান্ত নেয় eastbengal ক্লাব। তবে যে স্প্যানিশ স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চলছে তার সাথে নাকি এই মরশুমের এখন তো শুধু সেকেন্ড লেগ বাকি এবং আগামী এক বছর অর্থাৎ 1.5 বছরের চুক্তি করতে চাইছে eastbengal, এরকমও একটা কিন্তু আপডেট শোনা যাচ্ছে। তবে সব কিছুই এই মুহূর্ত অবধি শোনা যাচ্ছে, কারণ যতক্ষণ না পর্যন্ত ইমামি কতটা ইনভেস্ট করতে পারবে এর পরে গিয়েও, কারণ তারা একটা অ্যামাউন্ট অবধি গেছিলো, তারপরেও তারা সেই অ্যামাউন্টটা বাড়িয়ে অনেকটা এগিয়ে এসছে। eastbengal ক্লাবও কিছুটা অ্যামাউন্ট জোগাড় করেছে, তারা সেটা ইনভেস্টারের হাতে তুলে দেবে এবং ইনভেস্টারও কতটা অ্যামাউন্ট দেয় সব কিছু বিবেচনা করেই কিন্তু eastbengal ক্লাবে পরবর্তী সময়ের প্লেয়াররা বা এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে প্লেয়াররা আসবে। এবং শুধুমাত্র যে ইমামির বা ইনভেস্ট থাকছে ভারতীয় ফুটবলে যে পুরুষ ফুটবলাররা রয়েছে তাদের জন্য নয়, আগামী দিনে ভারতীয় ফুটবলে যে মহিলা ফুটবলাররা উঠে আসছে, এত সুন্দর পারফরমেন্স করছে eastbengalের থেকে, তারা সেখান থেকে দাঁড়িয়ে পুরুষের পাশাপাশি মহিলা টিমটাও তারা কিন্তু সুন্দরভাবে গঠন করতে চায়, সেটাও কিন্তু তাদের প্রেস বিজ্ঞপ্তিতে eastbengal ক্লাব জানিয়েছে এবং এ নিয়ে ইনভেস্টারের সঙ্গে কথাবার্তা চলছে। এবং যেটা একটু আগে বলতে গিয়ে আটকে গেলাম যে এই নিয়ে বক্তব্য চলছে যে পরবর্তীতে হয়তো আরও কিছু বা আরও একটা কো ইনভেস্টার বা কো স্পন্সার এই বিষয় নিয়ে একটা জটিল প্রক্রিয়া চলছে। সম্ভবত আগামী মরশুমে আমরা বেশ কিছু বিনিয়োগকারী সংস্থাকেও eastbengalের সাথে দেখতে পারি। তবে সব কিছু বিষয় নিয়ে এই মুহূর্তে যে শিল্পপতিদের দায়িত্ব দেওয়া হয়েছে eastbengal ক্লাবে বিভিন্ন পদে, তারা কিন্তু সিদ্ধান্ত নেবে। শুধুমাত্র ক্লাবের যে কর্তারা এতদিন ছিলেন তারা নয়, এই শিল্পপতিরাও এই বিষয়ে সিদ্ধান্ত নেবে এবং এই শিল্পপতিদের এই জন্য কিন্তু eastbengal ক্লাবে বিভিন্ন পদে আনা হচ্ছে, কারণ তারা eastbengal ক্লাব নিয়ে প্যাশনেট, এটা তারা বিভিন্ন বক্তব্যতে বলেছেন। এবং এরা যাতে পরবর্তীতে ইমামি বা ইনভেস্টারের যে টাকাটা দেয়ার সেটাতে যদি প্রবলেম হয় তাহলে এরাও যেন ইনভেস্ট করতে পারে। সব কিছু নিয়েই ভাবনা চিন্তা চলছে। আগামী কিছুদিনের মধ্যে চিত্রটা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। আশা করি তোমরাও এ বিষয়ে কোচ এবং eastbengal ক্লাবের পাশে থাকবে। তো পরবর্তী যে আপডেট আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।